নমস্কার বন্ধুরা, আজ ছোট মাছের একটা একদম সিম্পল ঘরোয়া রান্না শেয়ার করব। রান্নাটা খেতে যে দুর্দান্ত হবে সেটা ভিডিও দেখলেই বোঝা যাবে। এই রকম একটা মাছের ঝোল যদি গরম ভাতের সাথে থাকে, অন্য কিছুই তো লাগবেই না, বরঞ্চ ভাত একটু হলেও সবাই বেশি খাবে। প্রায় বিনা মশলাতেই তৈরি হওয়া এই রেসিপিটি খেতে যে দুর্দান্ত হবে সেটাই দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি পাবদা মাছ, আর মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রত্যেকটা মাছে যাতে লবণ ঠিকঠাক হয় সেই পরিমাণেই কিন্তু লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মাছগুলো মেখে নেব, যাতে করে প্রত্যেকটা মাছের গায়ে নুন হলুদ ভালো করে লেগে যায়। তো দেখুন, এখানে আমি সমস্ত মাছগুলো কিন্তু খুব ভালো করে নুন হলুদ মেখে নিলাম। তো রান্নাটা করার আগে প্রথমে এখানে আমি একটা কাজ করে নেব। তো দেখুন, এখানে আমি একটা ছোট্ট একটা বাটি নিয়ে নিলাম, আপনারা সসপ্যান কিংবা অন্য কিছু পাত্র নিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। তো আমি এখানে টমেটোগুলো দু টুকরো করে দিয়েছি। আর এই টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এখানে আমি সামান্য একটু জল দিয়ে দেব। জলটা এমন পরিমাণে দেব, যখন এটা সেদ্ধ করব তখন যাতে একটুকু জল না থাকে সেই পরিমাণে কিন্তু জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু লবণও দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে এটা আমি 5-6 মিনিট সেদ্ধ করে নেব। তো দেখুন, সেদ্ধ করে নিয়েছি। এটা নামিয়ে ঠান্ডা করে তারপর বেটে নেব। এদিকে দেখুন, আমি 4টে বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার এখানে দেখুন, আমি 1 চামচ গোটা জিরে নিয়ে নিলাম। এবার এই জিরেটা আমি সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। জিরে যদি আগে থেকে একটু ভিজিয়ে রাখা হয় তাহলে জিরেটা কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়, তাই সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রেখে বেটে নেব। এবার অপরদিকে সম্পূর্ণ রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলেই এর মধ্যে প্রথমে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এবার সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু আপনারা মাছটা ভেজেও বেগুনটা ভেজে নিতে পারেন। আমি এখানে মাছ ভাজার আগেই বেগুনটা ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না।
4-5 মিনিট সময় নিয়ে বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এবার তেল ঝরিয়ে বেগুনটা তুলে নিচ্ছি। বেগুন ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছগুলো কিন্তু ভাজার সময় একটু সাবধানে ভাজতে হবে। এই পাবদা মাছগুলো কিন্তু ভীষণ তেল ছিটে। শুধু পাবদা নয়, যে কোনো আঁশবিহীন মাছেই কিন্তু খুব তেল ছিটে, তাই একটা ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মাছগুলো আমি ভেজে নিয়েছি। তো প্রথম ব্যাচের মাছগুলো কিন্তু আমি ভেজে তুলে নিলাম। এবার একে একে সমস্ত মাছগুলোই কিন্তু ভেজে নেব। তো সমস্ত মাছগুলোই ভেজে আমি তুলে নিলাম। এবার এদিকে দেখুন, এখানে আমি যে টমেটোটা লঙ্কাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও বেটে নিয়েছি, আর সঙ্গে কিন্তু আমি জিরেটাও বেটে নিয়েছি। চাইলে আপনারা কিন্তু টমেটো আর জিরেটা একসঙ্গেই বেটে নিতে পারেন। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর একটু কালো জিরে, দুটো আমি মিশিয়ে দিয়েছি। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবার মশলার বাটিটা ধুয়েও সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে বাটাটা। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু টমেটো আর কাঁচা লঙ্কাটা সেদ্ধ করে নিয়েছি। এখন বন্ধুদের প্রশ্ন থাকতে পারে, কাঁচা বেটে কেন আমি ঝোলের মধ্যে দিলাম না? দুটোর মধ্যেই কিন্তু একটু ডিফারেন্স আছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। সেদ্ধ করে দিলে ঝোলটা বেশ মসৃণ হয়। যেহেতু এই রান্নাটায় তেমন কোনো মশলা পড়ছে না, তাই ঝোলটা দেখতে সুন্দর হওয়াটাই জরুরি। কাঁচা বেটে দিলে একটু ছাড়া ছাড়া ভাব থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু টমেটোটা আর লঙ্কাটা সিদ্ধ করে দিয়েছি, তাই ঢেকে কষিয়ে নেওয়ার প্রয়োজন হবে না। তো দেখুন, খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই জলটা গরম করে দেবেন, যেহেতু পাবদা মাছ এমনিতেই নরম থাকে, তাই ঝোলটা গরম করে দিলে রান্নার স্বাদটা তো বজায় থাকবেই আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার কিন্তু ঝোলটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর 2-3 মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো একটু সাবধানে দেব, কারণ পাবদা মাছ কিন্তু এমনিতেই ভীষণ নরম একটি মাছ। তো সম্পূর্ণ মাছটাই দিয়ে দিলাম। তারপর হালকা হাতে একটু মিশিয়ে নেব।
মাছটা দিয়ে ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। মাছটা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনটা আমি পরে দিলাম, কারণ বেগুন কিন্তু মাছের সঙ্গে দিলে একদম গলে যাবে। যাতে করে বেগুনটা একটু গোটা গোটা থাকে, তাই বেগুনটা আমি পরে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, নইলে মাছটা ভেঙে যাবে। বেগুনটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা। এই রান্নাটায় ধনে পাতাটা অবশ্যই দেবেন, কারণ রান্নায় কিন্তু তেমন একটা মশলা পড়েনি। ধনে পাতাটা দিলে এর গন্ধটাও বেশ সুন্দর হয় আর স্বাদটাও কিন্তু দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে এইরকম একটা মাছের ঝোল থাকলে আর কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না। ধনে পাতাটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপর 10 মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে দেব। 10 মিনিট পর খুলে নিচ্ছি। এটা খেতে ভীষণই টেস্টি হয়, বলাই যেতে পারে। রান্নাটা কিন্তু একদমই বিনা মশলায় রান্না, সামান্য মশলায় অসাধারণ একটি রেসিপি। সবসময় তেল মশলা না খেয়ে একবার এইভাবে রান্নাটা করুন, খেয়ে তারপর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।